মধ্যে অনেকেই অতি উৎসাহী, আমরা চাই দুই দিনেই সবকিছু করে ফেলতে। আবারও বলবো, শেয়ার বাজার হচ্ছে ধৈর্য। আপনার 10 লাখ টাকা আছে, বিনিয়োগ করা যাবে না, উপযুক্ত সময় বিনিয়োগ করতে হবে আর উপযুক্ত সময় বিক্রি করে বের হয়ে যাইতে হবে। আপনি যতদিন শেয়ার বাজারে থাকেন, যদি এই সাধারণ নিয়মটা যদি না মানেন, আপনি যত বড়ই হন আপনি লস করবেনই করবেন। তাহলে উপযুক্ত সময় আমরা উপযুক্ত শেয়ার কিনবো, যখন বের হওয়ার সময় হবে তখন যত আদরের শেয়ারই হোক তাকে বিক্রি করে আমাকে বের হয়ে যাইতে হবে। এটাই হচ্ছে মূল কথা। তো আমরা যদি আমাদের এই প্রজন্মে যদি আমরা কাউকে যদি বলতে পারি যে শেয়ার বাজারের মধ্যে আশেপাশে আপনারাও বলতে পারেন যে কে শেয়ার বাজারে বিনিয়োগ করে বড় লোক হইছে, তো এই যে ওয়ারেন বাফেট সাহেব, সারা বিশ্বে এমন কোনো যারা ইনফ্লুয়েন্সার আছে, যারা ফাইন্যান্স নিয়ে কথা বলে, এই বেচারার নামটা না নিয়ে তার কথা শুরু করার মতো কোনো স্কোপই নেই। মানে প্রচলিত যে ধ্যান ধারণা বিনিয়োগ, তো এই ওয়ারেন বাফেট সাহেবের অসংখ্য বই আছে, লেকচার আছে, যখন আপনি সময় পান মাঝে মধ্যে এগুলা পড়বেন, আপনার কাজে আসবে। এটা হচ্ছে মূল জিনিস। তাহলে দীর্ঘমেয়াদীও যে বিনিয়োগ করা যায়, অনেকেই প্রশ্ন করেন যে দীর্ঘমেয়াদী আমি বিনিয়োগ কেন করব। আপনি যদি চিন্তা করেন যে আপনি শুধু কিনবেন আর বিক্রি করবেন, ওই জন্য তো শেয়ার বাজার না। আপনি চিন্তা করেন যে আপনার কাছে 10 লাখ টাকা আছে, একটা ব্যবসা শুরু করবেন, চলবে কি চলবে না কেউ জানে না, কোন জেলায় করলেন কেউ নামও জানে না, অসুস্থ হইলেন দোকান বন্ধ, কর্মচারী রাখছেন, বিক্রি করে চলে গেল। কিন্তু এই শেয়ার বাজার আপনাকে সুযোগ দেয় বাংলাদেশের টপ কোয়ালিটির কোম্পানিগুলা, যেগুলো আপনার পুরো বংশের টাকা একসাথে করলেও আপনি খুলতে পারবেন না। এক একটা কোম্পানির বিলিয়ন বিলিয়ন ডলারের মূলধন আছে। তার মানে ওই কোম্পানিগুলার যদি আপনি পার্টনারশিপ নিতে পারেন, ধীরে ধীরে পার্টনারটা আপনি বাড়াইতে পারতেছেন, তো আপনি নিজেকে ধন্য মনে করতে পারেন যে আজকে আপনার কর্মদক্ষতা আছে, 50 বছর 60 বছর বয়সে আপনার কিন্তু এটা থাকবে না, আপনাকে কেউ চাকরিতেও নিবে না। কিন্তু আপনি এখন থেকে যে জ্ঞানটা অর্জন করলেন, যে ছোট ছোট বিনিয়োগটা সেখানে করলেন, ওইটা আপনারে বেনিফিট দিবে। আপনি যদি ভালো চাকরি না করেন, আপনারে পেনশন ভাতাও কিন্তু দেয় না, আর যেটা দেয় সেটাও সামান্য। তো এই জন্যই আপনি ভালো কোম্পানি দেখে ভালো জায়গায় দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করবেন। তার মধ্যে এখন পথ চলতে গেলে কখনো কোনো একটা শেয়ার বিক্রি করে আরেকটাতে যাইতে হবে, ওই নলেজটা অর্জন করাই আমাদের কাজ। আর যারাই চান যে ভাই আমি আজকে শেয়ার কিনে 10 লাখ টাকা আছে, কালকে আমি এটা 20 লাখ টাকা করে ফেলবো, তাহলে আপনি যাইতে পারেন আপনার নিজের রিস্কে। আমাদের বা অন্য কারো দোষ দিয়ে লাভ নাই যে ভাই আমি তো শেয়ার বাজারে গেলাম, আমার তো লস হয়ে গেল। এই কথাটা মেইন বলার উদ্দেশ্য এটা হচ্ছে, আপনি মুখে যতই বলেন, মানুষের লোভ এমন একটা জিনিস, খুবই খারাপ একটা জিনিস। লোভে আপনি পড়বেনই পড়বেন। এই যাত্রা পথে প্রয়োজনে আপনি একটা ডায়েরি মেনটেন করে দেখেন আগামী 6 মাসে আপনি কয়বার লোভ করছেন, কয়বার আপনি ওইখানে ধরা খাইছেন, হবেই হবে। তো এই জন্য লোভটাকে সংযত করতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে আজকে আমি একটা শেয়ার কিনতে পারলাম না, তাতে আমার কিছু যায় আসে না, ওইটা 10 গুণ 20 গুণ 100 গুণ রিটার্ন দেখ, আমার কপালে ছিল না, আমি ওইটা যাবো না, আমি আরেকটাতে যাব। তো এই জন্য 10 জনে কিনতেছে, শেয়ারের দামটা বেড়ে যাবে, আমিও কিনে নিব, ওই রকম করা যাবে না। এখন আপনার বাবার বিলিয়ন টাকা আছে, আপনি জুয়া খেলতে চান, সেটা তাহলে ভিন্ন জিনিস। আর আমরা মনে করি এখানে যারাই আছেন মোটামুটি সবাই আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত। তো এই জন্যই আপনাদের কথাগুলো বলা। আর এই ইউটিউব বা ফেসবুক আপনি যদি ভালোভাবে ব্যবহার করেন আপনার জন্য ভালো, খারাপভাবে ব্যবহার করলে খারাপ। কারণ এই ইউটিউবে হোয়াটসঅ্যাপে আপনাকে যখন আপনি শেয়ার বাজার রিলেটেড আছেন, বিভিন্ন গ্রুপে অ্যাড হবেন, ফেসবুকে দেখবেন, নিউজ দেখবেন, আপনারা বলবে যে এই শেয়ারটা কিনেন 10 দিনে দ্বিগুণ হয়ে যাবে, 20 দিনে দ্বিগুণ হবে, হয়তো মাঝে মধ্যে হইতেও পারে, কিন্তু দিন শেষে আপনি কিন্তু ধরা খাবেন। তো ওইরকম করা যাবে না। আপনি যেটা জানেন, যেটা বুঝেন, সেটার মধ্যে বিনিয়োগ করবেন, যেহেতু এটা আপনার নিজের টাকা, এখানে কিন্তু অন্য কারো টাকা না, এই টাকা পয়সাটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের, সিদ্ধান্তও থাকবে আপনার নিজের। এই জিনিসটা মনে রাখবেন। দিন শেষে যারাই আপনাকে নানা প্রকার পরামর্শ দিবে, দিন শেষে বলবে যে আপনি কিনছেন, আপনি জানেন। তাহলে লাভ লস যেহেতু আপনার, সিদ্ধান্তও যাতে আপনার থাকে, লাভ করেন অথবা লস করেন আপনারই। তো আমাদের এই কোর্সের মূল উদ্দেশ্য হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ। আমরা এখানে শর্ট টার্ম টাকা ডবল করার কোনো পরামর্শ আপনাকে দেই না। শর্ট টার্ম টাকা ডবল করা যায় না, এটাও মিথ্যা কথা, করা যায়, কিন্তু ওইটার জন্য আপনার পর্যাপ্ত মূলধন দরকার, পর্যাপ্ত নলেজ দরকার। মূল কথা হচ্ছে দুইটা, যদি আপনার ক্যাপিটাল থাকে প্লাস আপনার নলেজ থাকে, আপনি টাকা ডবল করতে পারবেন, এটাতে কোনো বাধা নাই, সন্দেহ নাই। কিন্তু সেই নলেজটা অর্জন করার জন্য আপনার তো বেসিক জিনিসগুলো ক্লিয়ার থাকতে হবে। এটা এতগুলো কথা বলা এই জন্যই, কারণ হচ্ছে যে অনেকেই আছেন যে এখনো ভালো করে শিখার আগেই শেয়ার ক্রয় করে শেষ, এখন লস যাচ্ছে, বলতেছেন যে ভাই এটা তো লস হয়ে গেল। তো আপনারা কিনতে বলছেটাকে, আপনারা ধৈর্য ধরার জন্য বলছে। তো এই জন্য একটু ধৈর্য ধরবেন, আর যখন সময় পাবেন যদি মন চায় এনার বইগুলা পড়তে পারেন, অনেক কিছু শিখতে পারবেন। এটা ছিল মূল কথা। আর এই কোর্সটাতে যেহেতু এসেছেন, একটা কথাই বলবো যে আমার নিজেরও প্রবাস জীবন 15 বছর। এখন চিন্তা করি যদি আজ থেকে 15 বছর আগে এইরকম একটা কোর্স যদি আমিও পাইতাম, আজকে হয়তো আমার জীবনটা এটার চাইতে আরো 10 গুণ ভালো হইতো, 10 গুণ ভালো হইতো। কিন্তু এখন ফেসবুক, ইউটিউব, টুইটারের যুগে আপনি পাইছেন, এটাকে ভালো কাজে লাগাইতে পারেন। এখানে পড়াশোনা কোনো ব্যাপার না, আপনি ক্লাস 9 পাস হন, ইন্টার পাস হন, এটাতে কোনো ম্যাটার করে না। ম্যাটার করে আপনি বর্তমান যুগের সাথে তাল মিলাইতে পারতেছেন কিনা।
আপনি অ্যান্ড্রয়েড মোবাইল টাচ স্ক্রিন আগে চালাইতো না মানুষ, আমরা যখন প্রথম আসছে আমিও চিন্তা করতাম নিব কি নিব না, যে টাচটা যদি খারাপ হয়ে যায় তখন কি হবে। তার মানে নতুন একটা জিনিস আসলে ওইটার প্রতি কেউ অ্যাডাপ্ট হইতে চায় না। তো এই জন্য শেয়ার বাজারও আপনি আশেপাশে যাদের সাথে বিনিয়োগ নিয়ে আলোচনা করবেন ম্যাক্সিমামই জানেই না, তো তার কাছ সাথে তো আলোচনা করে আপনার লাভ নাই। এটা ছাড়া যারা আর একটু আলট্রা মডার্ন আছেন, এখন আপনি গোল্ডে বিনিয়োগ করতে পারেন, আপনি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে পারেন, কিন্তু আপনাকে জেনে শুনে বুঝে ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে বিনিয়োগ করবেন, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাহলে যারা বড়লোক ধনী হইতে চায়, এখন দেখেন এই বড়লোক হওয়া বা ধনী হওয়ার পিছনে একটা কারণ আছে। এখন আমি বড়লোক হইতে বলতে কি বুঝি বা আপনি কি বুঝেন যে আপনার 100 কোটি টাকা থাকবে আপনি বড়লোক? জীবনে আপনি হইতে পারবেন না, কারণ আপনার ক্যাপিটালই তো না। আপনার 1 লাখ টাকা আছে, 100 গুণ হইলে 2 লাখ টাকা হবে। যার 1 কোটি টাকা আছে তার 100 গুণ হইলে 200 কোটি হবে। তো এই জন্য আপনার অবস্থা অনুযায়ী যাতে আপনি যেই অবস্থায় আছেন ওই অবস্থায় শান্তি মতো চলতে পারেন, এটাই আপনার টার্গেট থাকা উচিত, তাইলে আপনি শান্তিতে থাকতে পারবেন। তো এখানে কিছু কোড দেওয়া আছে জাস্ট আপনাদের কিছুটা উৎসাহ দেওয়ার জন্য, যেহেতু আমরা বলছি দুইটা ভাগে বিভক্ত। নর্মাল কথা হচ্ছে আমাদের দেশে বা সবাই আমরা ব্যাংক লোনটাকে খারাপ মনে করি, কিন্তু অর্থনীতির ভাষায় বিশ্ব অর্থনীতি, বিশ্বের এমন কোনো কোম্পানি নাই যারা লোন নেয় না, কারণ লোন হচ্ছে দুনিয়ার সবচেয়ে সস্তা জিনিস যদি আপনি কাজে লাগাইতে পারেন। আর নিজের যে টাকা এটা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। তো আধুনিক ভাষায় এটা বলে যে লেভারেজ। গত ক্লাসে আমরা বুঝাইছি যে আমার টাকা আমি একটা ফ্ল্যাট কিনলে টোটাল টাকা দিয়ে কি লাভ, আর তিনটা ফ্ল্যাট কিনলে কি লাভ। তাহলে এক নম্বর কথা হচ্ছে যে আপনার যদি সুযোগ থাকে আপনি লেভারেজ ব্যবহার করবেন, আপনার লাভটা 3 গুণ 4 গুণ বাড়বে। 2 নম্বর হচ্ছে আপনি টাকা পয়সা আছে দোকান খুলে নিজে করলেন, আপনি নিজের দোকানে নিজে কর্মচারী, আপনি কোনো ব্যবসায়ী না। সহজ কথা হচ্ছে এটা, আপনার তো গ্রামে গিয়ে একটা দোকান খুললেন, আপনি ব্যবসায়ী না, আপনি হচ্ছেন কর্মচারী। কারণ আপনি না গেলে দোকান বন্ধ, আপনি অসুস্থ হইলে দোকান বন্ধ, আপনার খাবার দাবার কিছুই আসবে না। তাহলে আপনাকে এমন সিস্টেমে এমন ব্যবসা করতে হবে যেটা আপনি না গেলেও চলবে। সংক্ষেপে কথা হচ্ছে অটোমেশন আপনাকে করতে হবে। 3 নম্বরে যেটা, যেমন শেয়ার বাজারে আপনি যখন শেয়ার কিনবেন একটু ডিভিডেন্ড পাবেন, ওই টাকাটা যেহেতু আপনার এখন অ্যাক্টিভ ইনকাম আছে, আপনার ওই টাকাটা খরচ করার দরকার নাই, আপনি ওই টাকাটা দিয়ে ভালো আরেকটা শেয়ার কিনবেন। যেহেতু আপনার প্ল্যানটা 5 থেকে 10-15 বছর মেয়াদি, তাই যে ডিভিডেন্ডগুলো আপনি পাবেন বা শেয়ার বিক্রি করে লাভ পাবেন, টাকাটা বের না করে অন্য একটা ভালো শেয়ারে আপনি বিনিয়োগ করেন। আপনার এখনো কর্মদক্ষতা আছে, টাকা পয়সা আপনি ইনকাম করতে পারতেছেন। আর 3 নম্বর হচ্ছে যে সময় সবচেয়ে কিন্তু মূল্যবান জিনিস, সময় সবচেয়ে দামি জিনিস। যেমন ধরেন আমার বাস্তব অভিজ্ঞতাই বলি, সেটা হচ্ছে 2020 সালে একজনের সাথে একটা জমি দরদাম হয়েছে, তার 6 লাখ টাকা বিঘা দরকার।
এখন আমার 5.5 লাখ টাকা দিব, সে বিক্রি করবে না। তার থেকে 3 বছর পরে 2023 সালে আসে, সে একই দামে বিক্রি করবে, কত? 6 লাখ টাকা। এখন এইখানে সে যদি চিন্তা করে আমি 6 লাখের জমি 6 লাখে বিক্রি করছি, সে উইন করছে। কিন্তু আপনি যখন সময়টাকে ক্যালকুলেশন করবেন যে মাঝখানে 3টা বছর চলে গেছে, এইটা কিন্তু মূল্যবান জিনিস। তো ওই জন্য আপনি যে লাভ লস হিসাব করতেছেন সময় অনুপাতে করবেন, যে আমি যে এখানে ইনভেস্টটা করলাম এক বছরের বিপরীতে আমি কি পাচ্ছি, বা আমি এই জায়গাটা নিলাম 10 লাখে, এক বছরে কি এটা আমার 15 লাখ হইল কি হয় নাই, এইরকম আপনাকে চিন্তা করতে হবে। যখন আপনি এটা বুঝতে পারবেন তখন আপনিই বুঝবেন যে কোন সেক্টরে আপনি কি করবেন, ওইটা আপনার দায়িত্ব। আর যেটা হচ্ছে যে দেখেন, মানুষ যত বড়ই, আমরা যেহেতু মানুষ যারা ইসলামিক পণ্ডিত আছে এরাও দেখবেন যে সবার কি থাকে, গুরু থাকে, সবার একজন শিষ্য আলেম থাকে যার কাছ থেকে পরামর্শ নেয়। তো ফাইন্যান্সিয়াল জগতেও এরকম, আপনি যত কিছুই জানেন মাঝে মধ্যে আপনার এমন কিছু অদেখা হয়ে যাবে যেটা আপনি কল্পনা করতে পারেন না। তো এই জন্য আপনি সবসময় ট্রাই করবেন একজন আপনার মেন্টর রাখার জন্য। এখন এটা নানা কাজে হইতে পারে, ব্যবসায়ী হইলে ব্যবসার কাজে, ব্যাংকিং এর ব্যবস্থা হইলে ব্যাংকিং এর কাজে, এরকম আপনি রাখার চেষ্টা করবেন। আর বাংলাদেশে হইলে অবশ্যই আপনি ট্যাক্সটা সম্পর্কে, যেহেতু আপনি টাকা পয়সা বাড়বে, তো ট্যাক্স রিলেটেড জিনিসগুলো আপনি ক্লিয়ার রাখবেন, নাইলে আপনার মান সম্মান যাবে, এনবিআর আসবে, কেস হবে, নানা প্রকার ঝামেলা। আর সব সময় সঞ্চয় বাদ দিয়ে বিনিয়োগ করবেন। এখন বিনিয়োগ সব জায়গা হইতে পারে, শেয়ার বাজারে হবে এমন কোনো কথা না। আপনি গোল্ডে করেন, আপনি সিলভারে করেন, আপনি রিয়েল এস্টেট ক্রয় করেন, আপনি প্রপার্টি ক্রয় করেন, পাশাপাশি আপনি পারলে আরও যেটাকে আমরা বিনিয়োগ বলতে পারি, মানে যেটা আপনাকে একটা টাকা পয়সা দিবে সেটাতে আপনি বিনিয়োগ করেন, কিন্তু সেভিং করে কোনো লাভ নাই। আর গত ক্লাসেও সম্ভবত আমরা বলেছি যে আপনি কি জীবনে কি চান, একটা গোল সেট করেন যে আমার জীবনে আমার কতশো কোটি টাকা দরকার, মানে আমি কি কি করব। দেখবেন যে আমরা বলছি যে যদি কেউ করে থাকেন পরবর্তীতে জানাবেন, এখানে যতই 50 জন আছেন 100 কোটি টাকার উপরে কারো যাওয়ার কথা না, মানে আপনার মাথায় আসবে না যে আপনার জীবনে কি চাই। পাঁচতলা বাড়ি চাই, হিসাব করেন এত কোটি টাকা, একটা ব্যবসা চাই, হিসাব করেন, আপনি লেখেন 100 কোটি টাকার উপরে নর্মালি আপনি যাইতে পারবেন না। যদি যাইতে পারেন তাহলে আপনি সুপারম্যান, মানে আপনার আরো দরকার, মানে আপনি ফাইন্যান্সিয়ালি আরো অ্যাক্টিভ। এই জন্য আগে গোলটা সেট করেন, আর কোনটা আগামী 1 বছরে চাই, কোনটা 2 বছরে চাই, কোনটা 15 বছর হইলেও চলবে, এইরকম একটা গোল সেট করেন। তখন দেখবেন যে টাকা পয়সার টেনশন, কোনো টেনশন হবে না। মনে হবে যে 10 লাখ টাকা কোনো ব্যাপারই না, 50 লাখ টাকা এটার জন্য আমি এত চিন্তা করতেছি। তো এইটা নিজে আপনি যদি ভালো থাকেন তখনই কাজ করতে পারবেন, বিনিয়োগও করতে পারবেন। আর সবসময় নলেজ নেওয়ার চেষ্টা করবেন যেটার মধ্যে আপনাকে টাকা পয়সা দিচ্ছে, ফাইন্যান্সিয়াল জিনিসগুলা দিচ্ছে, বোঝার চেষ্টা করবেন। আপনি 10 জনের কথা শুনেন, শুনে নিজের জ্ঞানটা বিশ্লেষণ করেন যে এটা আমার জন্য ভালো হবে না খারাপ হবে।
আর যেটা আমরা বললাম যে মাঝে মধ্যে আপনি শেয়ার বাজারে তো আসতেছেন, পাশাপাশি যেটা হয় আমাদের একটা ইকোসিস্টেম বলে শব্দ আছে, একদম সহজ কথা। যেমন আপনার বাড়ি আছে, ধরেন যে আপনার বাড়িটা একটু ইকোসিস্টেম। বাড়ির মধ্যে গ্রামে যদি হয় একটা, দেখবেন যে আপনার এখানে পুকুর আছে, এখানে একটু বাগান আছে, এদিকে একটা রাস্তা আছে। তার মানেটা কি আপনার বাড়ির আশেপাশে অনেক প্রকারের জিনিস আছে। তো আপনি যে টাকা পয়সার বিনিয়োগটা যেটা আমরা বললাম যে আপনি প্রয়োজনে কিছু গোল্ডের বার ক্রয় করে রাখেন, যেটা আপনার কখনো ইমার্জেন্সি দরকার হইলে ওটা বিক্রি করে আপনি করবেন। আপনি কমার্শিয়াল জায়গা ক্রয় করে রাখেন, অল্প স্বল্প কৃষি জমি ক্রয় করে রাখেন। তো সবগুলা তো আর একসাথে করবেন না, আপনাকে আগে করতে হবে যেইটা আপনাকে রিটার্নটা বেশি দিবে ওইটাতে বিনিয়োগ করবেন। আর যখন দেখবেন যে ওই আপনার ধৈর্য ধরতে হচ্ছে যে আগামী 6 মাস আমি শেয়ার বাজারে কিছু করতে পারবো না, যেমন আমাদের বাংলাদেশে যদি আমরা বলি নির্বাচনটা না হওয়া পর্যন্ত কোনো শেয়ার বাজারই ঊর্ধ্বমুখী হবে না। তো হিসাব করলে আরো 4 মাস আপনার হাতে আছে, কথার কথা। এই 4 মাসে আপনি যত কিছুই করেন অত লাভ করতে পারবেন না। তাহলে এই 4 মাসে আপনি চাইলে অন্য একটা জায়গায় ইনভেস্ট করতে পারেন। এখন এই সময়টা আপনাকে নলেজের মাধ্যমে বের করতে হবে। তো বাস্তবেও যেমন আমরা একটা কথা বলে দিব, শেয়ার বাজারে যত ভালো কোম্পানি হোক তার উত্থানও আছে পতনও আছে, এরকম সে উঠবে নামবে। এখন যখন সে আপনি এখানে এন্ট্রি নিলেন, যখন সে এখানে উঠল, নর্মালি সাইকেলটা যদি আমরা দেখি 2 থেকে 3 মাস। এখন এইখানে আপনি বিক্রি করে দিলেন, এই 3 মাস টাকাটা কিন্তু আপনার হাতে থাকলো। তো আপনি চাইলে অন্য জায়গায় বিনিয়োগ করেন, তাতেও সমস্যা নেই, যেটা সিকিওর। পরে যখন আবার এটা নিম্ন জায়গায় আসলো আপনি এন্ট্রি নেন। তার মানে আপনি যদি 1000 শেয়ার নিতে পারতেন, নিম্ন আসার কারণে 1200 শেয়ার নিতে পারবেন। এইটা একটু কাজে লাগাবেন। তার মানে হচ্ছে যে যাতে শেয়ার বাজারের উপর শুধু আপনি কি না হন, নির্ভরশীল না হন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের ডিসিপ্লিন থাকতে হবে। মানে ওই যে আপনি যদি চিন্তা করেন যে আমি কিচ্ছু জানি না, আমি প্রতি মাসে 12টা কোম্পানি 12,000 টাকা আমি বিনিয়োগ করব, 1000 টাকা করে আপনি করতে থাকেন। মানে আপনার টার্গেটটা যদি ফিক্স থাকে যে এটা আমি করব। আর যেটা আমরা বললাম যে সেভিং তো আপনি করবেন না, কিন্তু আপনি বিনিয়োগ করার জন্য টাকাটা নির্দিষ্ট কিছুদিন তো সেভিং অ্যাকাউন্টে রাখতে হবে, নাইলে তো আপনি কি করবেন, খেয়ে ফেলবেন হাতে থাকলে। তাহলে ওই নির্দিষ্ট একটা সময়ের জন্যই টাকাটা সেভিং অ্যাকাউন্টে রাখবেন, যখন দরকার আপনি ওইটা নিয়ে আসবেন। এই কয়েকটা যদি আপনি জীবনে মেনে চলতে পারেন, যে আশা করি যে আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে। আর শেয়ার বাজারে বিনিয়োগ করা মানে শুধু টাকা না, আপনি নিজে চিন্তা করেন, আগে আপনি কয়টা কোম্পানির নাম জানতেন বাংলাদেশে? আমি নিজেও বলি, গত এক বছরে বাংলাদেশে যতগুলো কোম্পানি কারা চালায়, এতে কবে শুরু হইল, কত টাকা লাভ করে, আমি গত 34 বছরও জানতাম না। তো ওই রকম আপনিও যখন ধীরে ধীরে বিনিয়োগ করবেন, দেখবেন যে আপনার নলেজটা বাড়বে, আপনার ক্যাপাসিটি বাড়বে, কথাবার্তার ধরন আপনার চেঞ্জ হবে, আপনি পড়াশোনা না করলেও কিছু ইংরেজি শব্দ শিখবেন। মানে শুধু শেয়ারে বিনিয়োগ করতেছেন না, আপনি জীবনে বিনিয়োগ করতেছেন, আপনার জীবনটা কিন্তু চেঞ্জ হচ্ছে যদি আপনি বুঝতে পারেন।
তো যাই হোক, অত কথা না বাড়িয়ে আমরা ফাইলটা আপনাদেরকে দিয়ে দিয়েছি। আর এখান থেকে যেটা বলতে পারবো যে আপনি স্টকে যেমন বিনিয়োগ করবেন, আর কিছু বন্ড, যেমন প্রবাসীদেরকে আমরা বলছি যারা ভয় পাচ্ছেন, আপনারা প্রবাসী বন্ড ক্রয় করেন, বা দেশে যারা আছে আপনি সঞ্চয়পত্র ক্রয় করেন, সরকারি ট্রেজারি ক্রয় করেন, সেখানে একদম ফিক্সড আপনারা 9%-এর উপরে আপনি পাবেন। ওই টাকাটা যেইটা 9%-এর উপরে পাচ্ছেন, ওই টাকাটা আপনি শেয়ার বাজারে খাটান, তাইলে আপনার মানসিক একটা শান্তি থাকবে যে আমার মূল টাকা তো ঠিক আছে। এটা ছাড়া আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি যেটা করবেন, যে আপনার যদি ভালো জায়গা জমি পাওয়া যায় ওইরকম, যেখানে আপনি টাকা ইনভেস্ট করলে দ্বিগুণ হবে, ওইরকম জায়গা নেবেন, যেটা আপনার কাছে মনে হবে যে এটা নিলে আমি বেশি করতে পারবো, ওইরকম আপনি বিভিন্ন জায়গায় বিনিয়োগটা করার চেষ্টা করবেন। আর যেমন আমরা গ্রুপে যে ছবিটা দিয়েছিলাম, এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে অয়েল সেক্টরটা মোটামুটি সরকার নিয়ন্ত্রিত, এই যে পদ্মা, যমুনা, মেঘনা পেট্রোলিয়াম সবগুলো ওদেরই। তো এখন দেখেন, আপনি যদি ডিটেইলে যদি বুঝতে চান, আপনার মনে প্রশ্ন জাগা উচিত যে তিনটা কোম্পানি তাইলে কেন? এখন এই পদ্মা, যমুনা, তারপরে এই যে মেঘনা পেট্রোলিয়াম, তো এটা আসলে যদিও আমরা অয়েল সেক্টর বলতেছি, অয়েলের মধ্যে কিন্তু ভাগ আছে। যেমন বিমানের ফুয়েল আছে, সব কোম্পানি বিমানের ফুয়েল সাপ্লাই করে না, অয়েলগুলোর মধ্যেও ভাগ আছে। এই জিনিসগুলা আমরা পরবর্তীতে বুঝতে পারবো যখন আপনি আরেকটু শেয়ার বাজারে থাকবেন। এখন এইখানে মূলত এই চার্টটা দেখে বলতেছে যে এদের লাভের পরিমাণটা দেখেন 2021-এ ছিল এই 125, 22-এও ছিল 125, 23-এ এসে বাড়ছে, 24-এ আরো বাড়ছে, এইবার 2025 সালে তার ইয়াটা আরো বাড়ছে, মুনাফাটা বাড়ছে। এখন তাই বলে আপনি সব টাকা এখানে ঢুকাই দিবেন নাকি, এটা এখন বোঝার বিষয়। তো বাংলাদেশের অয়েল সেক্টরটা আমরা সবসময় বলি এরা সরকারি কাজ করে, এদের কোনো টেনশন নাই, এরা কোনো মানে কোম্পানি বাড়ানোর কোনো চিন্তা করে না, তবে ভালো পরিমাণ ডিভিডেন্ড দেয়। তো এই জন্য যখন আমরা শেয়ার বাজারে যাব, এইরকম কিছু কোম্পানি থাকবে যেগুলো বাড়বে না, যেগুলোর মূলধন অতটা বাড়বে না, তবে ডিভিডেন্ডটা তারা ভালো দিবে। ওই ডিভিডেন্ডটা আমরা তখন যে গ্রোথ কোম্পানি আছে ওগুলাতে বিনিয়োগ করব। তার মানে এই আপনার 12টা যদি কোম্পানি হয়, 6টা এমন কোম্পানি রাখা হবে যেখান থেকে আপনি টাকা পাবেন, আর ওই টাকাটা গ্রোথ কোম্পানিতে বিনিয়োগ করবেন। এটাই হচ্ছে মূল থিওরি। তো জাস্ট ওই জন্য এটা দেওয়া, আর কিছু না। তো যাই হোক, আমরা মোটামুটি চলে আসতেছি। এখন যেমন ধরেন যে বিভিন্ন পত্রিকা, ফেসবুক, বাংলাদেশে 10টা ব্যাংক ভালো করছে, এখন তাই বলে কি আপনি এই অন্ধের মতো 10টা ব্যাংকে বিনিয়োগ করে দিবেন কিনা? আপনি নিজেকে প্রশ্ন করেন। আমরা তো জানি যে 10টা ব্যাংক ভালো। এখন কথা হচ্ছে এইটা থেকে আপনি যাচাই বাছাই করে আপনাদের 3টা বা 4টা ব্যাংক বাইর করতে হবে। ওই 4টা ব্যাংকে আপনি সমপরিমাণ, ধরেন যে 2000 2000 করে আপনি 8000 টাকা প্রতি মাসে বিনিয়োগ করেন। আর ওই 8000 টাকা করতে গিয়েও যখন কোনো ব্যাংকে বলবে যে না আমি এখন উপরের পর্যায়ে আছি, ওইটাতে বিনিয়োগ করা যাবে না, ওই টাকাটা আরেকটাতে কিনবেন যেটা এখন নিম্ন পর্যায়ে আছে। যখন এইটার দামটা এই পর্যায়ে আসবে তখন আপনি ওইটাতে ডবল ক্রয় করবেন, আর যেটার দামটা উপরে চলে গেছে ওইটাতে স্টপ থাকবে। এই ছোটখাটো টেকনিকটা অর্জন করলেই আপনি কিন্তু লস করবেন না। লস আমরা এই জন্যই করি যে দাম কোথায় আছে আমরা দেখি না, একসাথে কিনে নেই, এটাই হচ্ছে মূল জিনিস।
আর এর বাইরেও বর্তমানে বাংলাদেশে আরো 24টা ব্যাংকের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখন এই জিনিসগুলো আপনি আজকে কোর্সটাতে না আসলে বা শেয়ার বাজার রিলেটেড না জানলে আপনি জানতেনও না, কারণ আপনার বাসার সামনে ব্যাংক আছে, এসি আছে, ভালোই তো ব্যাংক চলতেছে। কিন্তু যখন আপনি ইন্টারনাল রিপোর্ট পান তখন দেখেন যে আসলে ব্যাংকের অবস্থাটা কি। আর যারা এখনো বিও অ্যাকাউন্ট খুলেন নাই, আমরা যেটা বলেছি যে আপনি যেই কোনো আপনার যেটাতে ভালো লাগে বিও অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন, কোনো ধরা বাঁধা নিয়ম নাই। কিন্তু কথা হচ্ছে যে আপনার শেয়ার বাজারের লেনদেনটা ব্রোকারের মাধ্যমে যেহেতু করতে হয়, আপনি সেই ব্রোকারই সিলেক্ট করবেন যাদের আপনার অনলাইনে অ্যাক্সেসটা ভালো, টাকা ট্রান্সফারটা ভালো, আপনার টাকাটা দ্রুত তারা উইথড্র করে যখন আপনার দরকার পড়ে, আর যাদের রিসার্চ টিম আছে, এইরকম আপনি যাচাই বাছাই করবেন। তো আমরা যেটা বলেছি যে মোট 20টার মতো ভালো আছে, কিন্তু 20টা থেকে মোটামুটি দেখা যায় যে শুধু 5টারই কি আছে, ডেডিকেটেড টিম আছে, ডেডিকেটেড ওয়েবসাইট আছে, অ্যাপস আছে, গবেষণার জন্য লোক আছে, বাকিদের কিন্তু নাই। আপনার কাছে ভালো হইতে পারে, কিন্তু বাকিদের ওই জিনিসটা এখনো নাই। তাদের মূলধনই এখনো 5 কোটি টাকার বেশি হয় নাই, অথচ কিছু কোম্পানি আছে এরা এটার মধ্যে 200 কোটি টাকা বিনিয়োগ করে বসে আছে। তো এর জন্য আপনার দায়িত্ব হচ্ছে যে আপনি কোনটাতে করবেন আপনি জানেন, আমাদের দায়িত্ব হচ্ছে আপনাকে বুঝিয়ে দেওয়া যে কোনটাতে অ্যাকাউন্ট আপনি খুলবেন এবং কেন খুলবেন। আর অন এভারেজ কমিশন সবারই সমান, অর্থাৎ 1 লাখ টাকা 400 টাকা মোটামুটি, এটা আপনার 10 টাকা কম বা বেশি হয়, এর চাইতে বেশি কিছু না। কিন্তু কেউ যদি বলে যে আমি 200 টাকায় দিব, তার মানে কয়দিন পরে সেই বন্ধ হয়ে যাবে, আপনার টাকা নিয়ে পালাবে, এটা মনে রাখবেন। কারণ ভালো জিনিস কোনোদিন কম দামে বিক্রি হয় না। এটা শুধু এইটার ক্ষেত্রে না, বাজারেও দেখবেন যে যদি একটা জমির দাম 1 লাখ চলে, কেউ যদি বলে ভাই আমি এটা 50,000 আপনারে দিয়ে দিব, তার মানে এটার ভিতরে কিছু গিলু আছে, এটা মনে রাখবেন, আছে কোনো না কোনোভাবে, হয়তো আজকে আপনি জানেন না, 10 দিন পরে জানবেন। তো এই জন্য যেটার বাজার মূল্য যেটার ভালো, সেটা নর্মালি কম দামে পাওয়ার সম্ভাবনা খুবই কম, ওইটার জন্য আপনারা ওয়েট করতে হয়। তো এটা ছিল আমাদের মোটামুটি। আর আজকে জাস্ট আমরা গত ক্লাসটা আরেকটু যদি সামারিটা করে দেই, সেটা হচ্ছে যে আমরা বলেছি যে আপনি যে কোনো কোম্পানিতে যখন বিনিয়োগ করবেন, এক নাম্বারে আমরা সবাই বিনিয়োগ করি লাভের জন্য। একদম সহজ কথা, এটা শেয়ার বাজার না, যে কোনো জায়গায় আপনি চান আপনার লাভ কত আসতেছে, তাইলে আপনার প্রতি শেয়ার প্রতি কয় টাকা লাভ আসতেছে, এটাই আমরা দেখব যে কোম্পানিটা আমাকে, আমি যে একটা শেয়ার নিলাম বা 100টা শেয়ার নিলাম, কত টাকা লাভ করতে পারতেছে। তাইলে ইপিএসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর্নিং পার শেয়ার। এরপরে যেটা হচ্ছে যে সে আয়ত্ত করতেছে, কিন্তু তার বাজারে যে শেয়ারের দাম সেই তুলনায় তার রেশিওটা কেমন, মানে শেয়ারটা কি চড়া দামে বিক্রি হচ্ছে না কম দামে। যেমন আমরা দেখাইছি বাটা কোম্পানির শেয়ার, মেরিকোর শেয়ার, এগুলা চড়া দামে বিক্রি হচ্ছে, এগুলাতে কেনার মতো এখন আপনি যদি কিনেন আপনি লস করবেন। যারা আজ থেকে 4, 5, 6 বছর আগে কিনছে তাদের জন্য এটা হচ্ছে একদম ব্লু চিপ শেয়ার, আপনার জন্য কিন্তু না।
তাইলে শেয়ারটা ভালো, কোনো সমস্যা নাই, কিন্তু এখন ওভার প্রাইসে বিক্রি হচ্ছে, আপনি আপনার জন্য ভালো না, কিন্তু যারা আগে কিনছে তাদের জন্য এটা হচ্ছে একদম ভালো শেয়ার। এখন ওই জন্য নতুন বাংলাদেশে যে নিয়মটা করে দিছে, আমরা 25 পর্যন্ত আপনাদেরকে বলছিলাম, তারা 30 পর্যন্ত বাড়ায় নিছে যে আর্নিং পার শেয়ার যে রেশিও, এটা যাতে 30-এর বেশি না হয়। তাইলে আপনি যেই কোম্পানিটা সিলেক্ট করবেন, আমরা আপনাদেরকে ইন্ডিকেটরটা দেখাই দিয়েছি গত ক্লাসেও, আজকেও দেখাই দিব, সেখানে যে একবার দেখবেন যে তার আর্নিং পার শেয়ারটা কত, তার পি রেশিওটা কত। 30-এর বেশি থাকলে আপনি বাদ দিয়ে দিবেন, আপনার দরকার নাই, কোম্পানির তো অভাব নাই। আপনার টাকা থাকলে একটা কোম্পানিতে বিনিয়োগ করতে পারতেন, এখানে আপনার কাছে সুযোগ, 600টা কোম্পানি আছে, আপনার মন চায় আপনি চেঞ্জ করেন, কারোর প্রতি দয়া মায়ার কিছুই নেই, দিন শেষে আপনার লাভের দরকার। আপনি এখানে কারো নামের প্রতি আপনার প্রেম ভালোবাসার কিছুই নেই, আপনার প্রেম ভালোবাসাটা হচ্ছে টাকার প্রতি। অতএব সে টাকা অর্জন করতে পারতেছে না, আপাতত বাইরে থাক। তাইলে পি রেশিওটা 30-এর বেশি যাবে না, সহজ কথা হচ্ছে এটা। এরপরে ন্যাব অ্যাসেট ভ্যালুর ক্ষেত্রে আমরা বলেছি আপনাকে সবসময় ব্যাংকিং কোম্পানিগুলো যেটা আছে, ইন্স্যুরেন্স কোম্পানি আছে এবং ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলোর ক্ষেত্রে ন্যাবটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এদের ফিজিক্যাল প্রপার্টি খুব কম থাকে, এদের সব ক্যাশ টাকাই থাকে। ওই টাকা যদি ওরা না থাকে, ঋণ নিয়ে যদি জিরো করে ফেলে, তাহলে তো লাভ নাই। তো এই জন্য এই তিনটা অবস্থায় তিনটা কোম্পানির যে শেয়ার, যেমন ধরেন যে আজকের বাজারে সম্ভবত যদি আমরা দেখি শাহজালাল ইসলামিক ব্যাংকেরটা সম্ভবত 16 টাকা সামথিং বিক্রি হচ্ছে। এখন এর ন্যাব যদি ধরেন যে অ্যাটলিস্ট 15 টাকাও না থাকে, যদি 5 টাকা থাকে, তাহলে ওই কোম্পানিতে বিনিয়োগ করা যাবে না, চাই সে যতই লাভ দেখ, কারণ আপনার একটা রিস্কের মধ্যে ফেলবে, সে কোম্পানি ব্যাংকটাই বন্ধ হয়ে যাবে। তো এই জন্য আমরা আবারও বলতেছি, ব্যাংকিং সেক্টর, ইন্স্যুরেন্স সেক্টর এবং হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যারা লোন দেয়, এদের ন্যাব বরাবর যাতে মার্কেট প্রাইস থাকে। ঠিক আছে, 2 টাকা 4 টাকা 5 টাকা এদিক ওদিক সমস্যা না। আর এর বাইরে অন্য কোম্পানিগুলোর ক্ষেত্রে হিসাবটা আলাদা, কারণ অন্য কোম্পানির ফিজিক্যাল কিছু অ্যাসেট থাকে, মেশিনারি থাকে, ফ্যাক্টরি থাকে, নানা প্রকার জিনিস থাকে। তারপরে আমরা বলছি যে সেখানে আপনি রিস্ক নিলে 5 গুণ পর্যন্ত নেবেন। যেমন একটা কোম্পানি ধরেন যে 2500 টাকা বাজারে বিক্রি হচ্ছে, তার বাজার ভ্যালু 2500 টাকা, এখন তার ন্যাব দেখলেন মাত্র 100 টাকা, মানে কোম্পানিটা আজকে বন্ধ হইলে 100 টাকা পাবেন। তো আপনি ম্যাক্সিমাম এটারে 5 দিয়ে গুণ দেন, যে যদি 500 টাকা পর্যন্ত বাজারে বিক্রি হইতো আপনি যাইতেন, নাইলে আমি যাব না ওই কোম্পানিতে, দরকার নাই। এইটারে বলে যে আপনার ধৈর্য, চলুক 2 বছর চলুক, যদি কখনো সে আসে ঢুকবো, না হলে আমি ঢুকবো না, সমস্যা তো নাই, কোম্পানি তো একটা না। এইটা মাথায় রাখতে হবে। কারণ দেখেন কোন কোম্পানির ম্যানেজমেন্ট কখন চেঞ্জ হবে, কোন কোম্পানির ভিতরে ইন্টারনাল কি চলতেছে কেউ জানেন না। কিন্তু যখন আপনার ইন্ডিকেটর ঠিক থাকবে, যতই দুর্নীতি চলুক আপনি বুঝতে পারবেন, আপনি এক্সিট করতে পারবেন। কিন্তু হঠাৎ করে যখন এটা বন্ধ হয়ে যাবে, এক একটা শেয়ার ছিল 2500 টাকা, বন্ধ হইলে পাবেন 100 টাকা, লাভটা কি? এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে যেটা আমরা বলি যে চকচক করলেই সোনা হয় না, শেয়ার বাজারে এমনও অনেক শেয়ার আছে যেগুলা চকচক করে কিন্তু এর ভিতরে আসলে কিছুই নেই। আর পাশাপাশি এখন শেয়ার বাজারে দেখেন, প্রকাশ্য অনেক কিছু বলা যায় না, তো ওই জন্যই যেটা হয় যে রাজনৈতিক পরিবর্তনের কারণে শেয়ার বাজারে অনেক পরিবর্তন হয়। এখন বিএনপি পন্থী যে কোম্পানিগুলো আছে, এখন কোম্পানিগুলার না তার ফান্ডামেন্টাল ঠিক আছে না টেকনিক্যাল ঠিক আছে, এগুলা দেখবেন যে আপনি এগুলা রকেটের মতো উপর দিকে যাচ্ছে। এখন আপনি যদি এই উপরে অলরেডি চলে গেছে এগুলোর মধ্যে যদি এখন চিন্তা করেন যে আমি ধরে নেই এগুলো 10 গুণ দিবে, দিতে পারে, কিন্তু ওইটা আপনাদের জিরো করে দিতে পারে, কারণ কোম্পানিটার ফান্ডামেন্টাল একটারও ভালো না। মানে 100 টাকার জিনিস 2500 টাকা 2000 টাকা বিক্রি হচ্ছে। এখন আপনি যদি 2000 টাকা কিনে 10,000 টাকা বিক্রি করার চিন্তা করেন, সেটা আপনার ব্যাপার। তো ওই জন্য আপনি এইটা জিনিস মনে রাখবেন যে আমার মূল টার্গেট হচ্ছে যে কোম্পানিটার যদি ফান্ডামেন্টাল যাবতীয় কিছু ঠিক থাকে, আমি ক্যালকুলেটেড কিছু রিস্ক নিব 20% পর্যন্ত। যে কোনো বিনিয়োগে 100 টাকা বিনিয়োগ করছেন, শেয়ারের দাম 80 টাকা আসছে, তারপরও আপনার কোনো টেনশন নাই যে হইতেই পারে। এটারে আপনি বলবেন যে অপারেটিং কস্ট। যেমন দোকান দিলে আপনার দোকান ভাড়া, কারেন্ট খরচ, কর্মচারীর বেতন যায়, চিন্তা করেন যে আপনি ওই বিনিয়োগটা করলেন, শেষ। এইরকম আপনার চিন্তা ভাবনা থাকতে হবে। কিন্তু কখনোই আপনি 50% রিস্ক নিতে পারবেন না যে 1 লাখ টাকা বিনিয়োগ করলাম 50,000 হইলেও সমস্যা নাই, তাহলে আপনি তো কোটিপতি মানুষ, তাহলে তো আপনার তো আর এইরকম কোর্স করার দরকার নাই। এরপরে যেটা হচ্ছে যে আমাদের ডিভিডেন্ড ইল্ডটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন পত্রিকায় ফেসবুকে আপনারা বড় বড় করে, আপনি তো বুঝবেন না, বলবে যে এই কোম্পানিটা কি করছে। যেমন আমরা এই যে যমুনা যেটা দেখাইলাম, যমুনা কি পদ্মা ছিল, তারা 160% ডিভিডেন্ড ঘোষণা করছে। কোনো কোম্পানি দেখবেন যে আপনার 800% ডিভিডেন্ড ঘোষণা করছে। এখন এটা শুনলে আপনার মনে হবে 800%। আপনারে চিন্তা করতে হবে যে আজকে কোম্পানিটা শেয়ার যদি আমি 1 লাখ টাকার কিনি, একদম কিছু বুঝেন না আপনি, জাস্ট চিন্তা করবেন এইভাবে যে ঠিক আছে এত পার্সেন্ট দিছে, তাহলে আমার নিজের ক্যালকুলেশন করি, আমি 1 লাখ টাকা নিলাম। আপনি একদম মোবাইলে 1 লাখ টাকা উঠাবেন যে 1 লাখ টাকা উঠাইলাম, কোম্পানিটা শেয়ারের দাম কত, ধরলাম যে 1000 টাকা করে শেয়ার চলতেছে, 1000 টাকা দিয়ে ভাগ দেন, তাহলে কয়টা আপনি শেয়ার পাইলেন? 1 লাখ টাকা আপনার কাছে মূলধন, 1000 টাকা, তার মানে 100টা শেয়ার আপনি পাইলেন। তাহলে 100রে আপনি এখন কি করেন, ওই যে ফেস ভ্যালুর বিপরীতে তারা দেয়, ওই যে 60%, 100%, 500% যেটা আমরা বলি, ওইটা 10 টাকার বিপরীতে দেয়। তার মানে যখন 160% বলতেছে, সে আপনারা 16 টাকা দিচ্ছে শেয়ার প্রতি। তাইলে এই 100টা শেয়ারে আর যদি 16 দিয়ে গুণ দেন, কয় টাকা আপনি পাচ্ছেন হিসাব করে আপনি দেখেন, এখানে টাকা হবে আপনার কত, ভুল না হলে সম্ভবত 1600 টাকা, যদি আমার ভুল না হয়। 100 আর যদি 16 আমরা গুণন করি, এটা হিসাবে বছরে 2%ও আপনি পাচ্ছেন না। তার মানে ওগুলো আপনি দেখে লাভ নাই। তো তাই বলবেন যে ভাই কোম্পানিটা কি খারাপ? খারাপ না। যারা ওইটা 20 টাকা কিনতে পারছে, যারা 50 টাকা কিনতে পারছে, 100 টাকা ওই শেয়ারে কিনতে পারছে, তাদের জন্য এটা সোনায় সোহাগা।
তো এই জন্য আপনি ওই ডিভিডেন্ডের সংবাদ শুনে শেয়ার কিনা যাবে না। আপনি যেটা করবেন, যেহেতু আপনি নতুন বিনিয়োগকারী আসছেন, এই 16 টাকা কিন্তু যেই দিন তার রেকর্ড ডেট থাকবে আমরা বুঝাইছি, এই 16 টাকা তার দামটা অ্যাডজাস্ট হবে। মানে 100 টাকার শেয়ারটা যেই দিন রেকর্ড ডেট থাকবে তার পরের দিন বাজারে অটোমেটিক সেটা বিক্রি হবে 100 মাইনাস 16, 100 মাইনাস 16 আপনি দেন কত, 84 টাকা এটা বিক্রি হবে। এমনকি যেহেতু বড় বড় ইনস্টিটিউট আমরা দেখাইছি যাদের কাছে লাখ লাখ শেয়ার আছে, তারা ডিভিডেন্ডটা পায়, ওটা বিক্রি করে বের হবে। তো শেয়ারের দামটা প্রায় আপনি ধরেন যে 80 টাকা আপনি 75 টাকায় পাবেন। তো আপনার সুযোগ হচ্ছে ভালো যদি কোম্পানি হয়, গ্রাফ যখন দেখবেন ওই তখন রেকর্ড ডেটের পরে আপনি 75 টাকা ওই শেয়ারটা কিনেন, যতটা পারেন কিনেন। এইটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাহলে ডিভিডেন্ড ইল্ডটা আপনি বুঝবেন, তার বর্তমান বাজার মূল্যটারে আপনার টাকা দিয়ে ভাগ দিবেন যে কয়টা শেয়ার পান, ওইটারে আপনি তার কত পার্সেন্ট দিয়েছে ওইটারে গুণ দিবেন, তাইলে আপনি বুঝবেন জিনিসটা কি। আর সবচেয়ে বড় যেটা আমরা বললাম যে ক্যাশ ফ্লো একটা আমরা আপনাদের বুঝাইছি যে কোম্পানি বাকিতে বিক্রি করে কিনা, আপনি কিভাবে বুঝতে পারবেন যে একটা কোম্পানি বাকিতে সে দেখাইছে আমি 100 টাকা আয় করতেছি প্রতি শেয়ার প্রতি, কিন্তু তার নগদ ক্যাশ ফ্লো নাই, তার মানে এই বেচারা বাকিতে বিক্রি করে, তার কাছে টাকা নাই। সে দেখাইছে আমি লাভ করছি, কিন্তু টাকাটা উঠাইতে পারে নাই। আর অর্থনীতির ভাষায় বাকি যতদিন মানুষের কাছে থাকবে ওইটা আপনার টাকা না, যদিও আপনি লাভ করছেন ওইটা মানুষের টাকা, ওইটা আপনার হিসাবের খাতায় যোগ হবে না। এই বেসিক কয়েকটা লাইন আশা করি আপনারা যদি একটু বুঝেন তাইলে আপনাদের জন্য ভালো হয়। এখন আমরা চলে যাব ধীরে ধীরে আমাদের যেই টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে। আর